উনুনটা ধরাতেই ঝামেলা, আর তাছাড়া কোনো সমস্যা নেই, দারুণ আগুন জ্বলে। যেহেতু শীতকাল, উনুনে রান্না করতে ভালোই লাগে। মধ্যে তো পাটকাঠি নেই, তাই পাতাপুতি দিয়ে উনুনটা ধরানো হলো। দেখি যদি ধরে তো খুবই ভালো, না ধরলে আর কষ্টের শেষ নেই। দেখো আমার উনুনটা ধরে গেছে, এবার রান্না করতে আর আমার কোনো সমস্যা হবে না। ডাল চাল দিয়ে খিচুড়ি, খিচুড়ির কুমড়ো ফুলকপি কিছুই নেই, অবশ্য থাকলেও আমার ছেলে খায় না, ওর জন্যই রান্না করা। ওকে একটু বাবা একটু ডাল চাল মিশিয়ে একটু রান্না করে দিলেই হবে। যতটা চাল ততটা ডাল, মানে একটু কম নিয়েছি কেননা এর মধ্যে একটু মুগ ডাল যাবে। আর ছেলের ফেভারিট পাতাকপি। কী অবস্থা দেখো বৃষ্টিতে। আমার উনুন ধরে গেছে, আমি এবার চাল দিয়ে দেবো ওর মধ্যে, হয়ে যাবে তাড়াতাড়ি। ছেলের আবার পরীক্ষা আছে। দেখো আমি জল দিয়ে শিলটা ধুয়ে দিচ্ছি, শিলটাতে কত বসে গেছে বৃষ্টির জলে। উনুন ধরে গেছে, আর অসুবিধা নেই। এবারে মোটা কাঠ ধরিয়ে দেবো। মোটা কাঠটা ধরিয়ে দিলে একটা কাঠেই রান্না হয়ে যাবে। কড়াইতে আমি সবজি কটা এক এক ভেজে নিই। আলুটা, এইটুকু সবজি দেবো শুধু, মটরশুঁটি, কাঁচা টমেটো আর বটবটি আর কটা আলু, ফুলকপি আর তোমার কি বলে কুমড়ো নেই আজকে। জানিও না বৃষ্টি হবে, ঘরে সবজি নেই, এখন খেতে হবে, ওগুলো ছাড়াই খেতে হবে।
বা শীত পড়ে গেছে, পিঠে খেতে হবে একদিন। আগে আলু কটা ভেজে নিই, তারপরে মুগ ডাল দেবো। মুগ ডালটা একটু পরে দিলেও সমস্যা নেই। আগুনটা ধরে গেলে রান্না করতে কোনো সমস্যা নেই, কাঠের উনানে রান্না করতে আরামই। আর তোমার শীতকালে তো আরও ভালো লাগে। এখন বৃষ্টি হচ্ছে, আমি তবুও কাঠের উনুনে দিলাম, জল গরম লাগবে, সবাই স্নান করবে। আর গ্যাসে করতে গেলে অনেকটাই হতে হবে, আর গ্যাস আবার শেষের দিকে, তার জন্য ভাবলাম কি আমি কাঠের উনানটাই ধরিয়ে দিই, তাহলে একবারে তোমার আমার রান্নাও হয়ে যাবে আর জল গরমের সমস্যাও থাকবে না। আর সহজ রান্না, খিচুড়ি, ডাল চাল মিশিয়ে খিচুড়ি, আর হয়তো একটা এই বাঁধাকপি রান্না করবো তাই। আর তোমাদের সঙ্গে একটু বক বক করবো। কয়েকদিন কোনো ব্লগ করা হয় না। অবস্থা দেখো মানে উঠেই চলে এসেছি সকাল থেকে, কোনো কাজই হয়নি। আগে ছেলের আবার পরীক্ষা আছে, রান্নাটা করে দিই। 9টা সাড়ে 9টার বেশি বাজে, প্রায় 10টা বাজতে গেল। ওর আবার 11:30 থেকে পরীক্ষা। তা ভাবলাম যে ও খিচুড়িটা ভালো খায়, ডাল চাল মিশিয়ে খিচুড়ি করে দিই। ওর দিদা আবার, আমার মা বাড়ি নেই, বাবা আমি আর ইয়ে। এখন খেয়ে যাক, এসে তারপরে দেখি কি করি আবার দুপুরবেলা। আর যদি থেকে যায় তাহলে দুপুরবেলা এই খাবে, আর রাত্রে গিয়ে আবার রান্না। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার আলু ভাজাটাও হয়ে গেল প্রায়। আলু ভাজা হয়ে গেছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আমি আলু কটা নামিয়ে নিই, নামিয়ে নিয়ে ওই সবজিগুলো কোনো রকমে একটু তেলের উপর দিয়ে নামিয়ে নেব। যাই দেখো একটা জলপাইও দেবো খিচুড়িতে।
দেখো আমার সবজি কটা ভাজা হয়ে গেল। এটা পাতাকপির আলু ছোটোগুলো, আর এগুলো খিচুড়িতে দেবো। এবার আমি মুগ ডালটা ভেজে নেবো। এক ডাল ধারে আমি ডাল ভাজছি, আর এই পাশে আমি দেখো এখনও কিছুই হয়নি। আমি এর ভিতরে লবণ হলুদ এখনই দিয়ে দেবো, না হলুদটা পরে দিলে জমাট বেঁধে যাবে। আর একটু দিয়ে দেবো পরে হলুদ। এখন হলুদটা দিলে আর গুলিয়ে দিতে হবে না, এমনি গুলে যাবে। হলুদও দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে দিলাম। জল চাল এখনো ফোটেনি, মানে জাল ওঠেনি, এখনই জাল উঠে যাবে। ডালটা ভাজা হয়ে গেছে, আমি ডালটা দিয়ে দেবো, লাল লাল হয়ে গেছে ডাল। আমি এই ফোড়নে দেওয়ার জন্য তেজপাতা, এদিকে জিরে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেলটা একটু বেশি দিলাম, মশলাটা আমি বেশি করে কষিয়ে নেব। আমি পাতাকপিতেও এই মশলাই দিয়ে দেবো, এখানেই এর মধ্যে পাতাকপি দিয়ে দেবো। কিছুটা মশলা খিচুড়িতে দেবো আর কিছুটা পাতাকপিতে দেবো। দেখো আমার খিচুড়ির অবস্থা। দেখো আমার এখানে শুধু কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা আর আদা। আমি এবার জিরের গুঁড়ি দিয়ে দেবো, জিরের বাটিনি গুঁড়ি আছে, সেই গুঁড়িটা দেবো। দেখো জিরে গুঁড়ি আমি এইভাবেই দিলাম, না গুলিয়ে। ওই পাশটা একটু জাল কম লাগছে তো, আস্তে আস্তে মশলাটা কষা হয়ে যাক। কীভাবে টকবক করে জাল হচ্ছে, এই জন্যই উনুনে রান্না করতে আসা, জালটা ভালো হয়। আলু দিয়ে দিই। মশলা কষানো হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেলে আমি খিচুড়ির মধ্যেও দিয়ে দেবো হাফটা, আর হাফটা দিয়ে আমি বাঁধাকপি রান্না করবো।
দেখো খিচুড়ি রান্না হচ্ছে, কে কে খাবে চলে আসো। খিচুড়িটা দেখছো টকবক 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 করে ফুটছে। একটু পরে আমি মটরশুঁটি, বটবটি, টমেটো দিয়ে দেবো। আমি মশলাটাও বেশ ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আমি একটু পরে মশলাটা দিয়ে দেবো। দেখো আমি কিছুটা মশলা একটু পরে দিলেও হতো, আমি আগেই দিয়ে দিচ্ছি। একদম শর্টে রান্না আমার। তেল দিয়ে দিই। এটুকু থাক, এটুকুতে আমার পাতাকপি হয়ে যাবে। পাতাকপিটা দিয়ে দিই। এই জন্যই আমি উনুনে রান্না। দেখো ফুল কটা আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো। এটা আস্তে আস্তে জাল হচ্ছে তো ওই পাশে, এগুলো মজে যাবে। এইবার এই যে ভেজে রাখা সবজিগুলো আমি দিয়ে দেবো। এই পড়িস না, অল্প সবজি তাও যদি পড়ে যায়। টকবক টকবক কইরা ফুইটা উঠাছে গো। দেখো যেমন জাল হচ্ছে তেমন খিচুড়ির হাঁড়ির অবস্থা। এই জন্যই আমি গ্যাসে খিচুড়ি করলাম না। চারিধার নেটাই মটাই যাবে। আর এই সময়টা না যখন হয়ে হয়ে আসবে, এই সময়টা একটু নাড়াচাড়া করতে হয়, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা। আর যেহেতু ভালো জাল হচ্ছে, আমি জালটা ভাবছি একটু তুলে দেবো। একটু কুমড়ো, একটু গাজর, একটু ফুলকপি থাকলে আরও একদম জমে যেত আজকে।
আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। এবার একটু গরম মশলা দেব, একটু ঘি দেব, তারপরে নামিয়ে নেব। দেখো, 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 আমার খিচুড়ি হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখো। দেখো, আমার খিচুড়ি রান্না কমপ্লিট। একদম হাঁড়ি ভর্তি খিচুড়ি, কে কে খাবে চলে আসো। আমার গরম মশলা ঘি দেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর ওইদিকে আমার পাতাকপির ঘন্ট হয়ে গেছে। এখন আর কিছু করবো না, এই বৃষ্টির মধ্যে দেখো একটু ভালো লাগছে না। এখন আপাতত এই দিয়ে খাবে। দুপুরবেলা ডিম ভাজা টাজা, বেগুন ভাজা, ডিম ভাজা করে দেবো। এখন ছেলেটা আবার স্কুলে যাবে তো তাড়াহুড়ো করে। দেখো নামিয়ে নিয়েছি, ছেলের জন্য থালাও নিয়ে এসেছি, ও স্কুলে যাবে, ওকে খিচুড়ি একটু নামিয়ে দেবো। ও যে কি ভালো খায় খিচুড়ি। দেখো, বাইরে সেই চটের উপরেই দিলাম। খাবে না, খালি খালি দিয়ে লাভ নেই, ফেলে দেবে।